বাবা মায়ের সাথে ছেলে মেয়ের বন্ডিংটা যেন একদম বন্ধুত্বপূর্ণ হয়, সেটা একদম প্রথম থেকে না হলে কিন্তু একদম শেষে এসে সেটা কিন্তু করা সম্ভব হয় না। আমরাও যেমন আমাদের বাবাদের সাথে কিন্তু অতটা বন্ধুর মতো মিশতে পারি না, কিন্তু এখন কথা বলতে গেলে কিন্তু বাধো বাধো থেকেই যায়। কিন্তু যাদের দেখি কত ভালো বাবা মার সাথে বন্ধুত্বভাবে মিশে থাকে, তারা কিন্তু অনেক হ্যাপি, অনেক খুশি থাকে। তো এখন যতই আমরা বাবাদের সাথে বা মাদের সাথে মিশতে যাই না কেন, আমাদের কিন্তু সেই বাধা বাধতা থেকেই যায়। তো তোমরা যারা এখনও বাবা মার সাথে কিন্তু সেইভাবে কথা বলো না, এখন থেকে কিন্তু কথা বলতে পারো। কারণ আমি অনেকটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি, কারণ আমি আমার বাবা মায়ের সাথে যে বন্ধুত্বপূর্ণ ব্যাপারটা সেটা কিন্তু কখনো পাইনি। তোমরা কিন্তু এই ব্যাপারটা এড়িয়ে চলো না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো যাই হোক, দেখো এটা একটা বোন আমার কাছে তার বাবার জন্য কেকটা অর্ডার করেছিল, আর মনের মতো করার চেষ্টা করেছিলাম কেকটা, আর তার মনের মতো হয়েছিল। আর এই হলো ফাইনাল লুকটা, কেমন লাগলো জানিয়ে দিও।